তাল গাছ যদি মাঠের মাঝখানে বা পাশাপাশি থাকে তাহলে বাজ পড়া থেকে মানুষ রক্ষা পায়, জীবনহানি থেকে রক্ষা পায়। এই বাইশ বছরে আমি বা আমার সংগঠন প্রায় পঁচাত্তর হাজার তাল গাছ এই পান্ডুয়ার বিভিন্ন প্রান্তে লাগিয়েছে।
একটা দুটো নয়, সংখ্যাটা পঁচাত্তর হাজার। গাছ লাগানো তার নেশা। তার লাগানো গাছের তালিকায় রয়েছে বট, অশ্বত্থ, খেজুর, বেল, তেঁতুল, আম গাছও। তবে যে গাছটি সবথেকে বেশি সংখ্যায় লাগিয়েছেন সেটি হল তাল গাছ। পান্ডুয়ার আত্মি মোড় থেকে রানাগড় যাওয়ার পথে সবুজ ঘেরা রাস্তা দেখলেই মনে পড়বে পান্ডুয়ার রানাগড় উচ্চ বিদ্যালয়ের ভাস্কর মণ্ডলের কথা। কিন্তু হঠাৎ তালগাছ কেন? ভূগোলের শিক্ষকের দাবি, বজ্রপাতের হাত থেকে গ্রামের চাষিদের প্রাণ বাঁচাতেই এই উদ্যোগ।
এই এলাকায় তাল গাছ প্রায় বাইশ বছর ধরে লাগাচ্ছি এবং বাইশ বছর ধরে কম বেশি বিভিন্ন বছরে আমরা লাগিয়ে থাকি। আহ মূলত জুন থেকে অক্টোবর পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা তাল গাছ সহ বিভিন্ন গাছ লাগানো হয়। এই বাইশ বছরে আমি বা আমার সংগঠন প্রায় পঁচাত্তর হাজার তাল গাছ এই পান্ডুয়ার বিভিন্ন প্রান্তে লাগিয়েছে। সেই গাছগুলো আজকে বড় হয়েছে, পূর্ণতা পেয়েছে এবং সেখান থেকে মানুষ নানাভাবে উপকৃত হচ্ছে। তা এই তাল গাছ লাগানোর আর বিষয়টা বা অন্যান্য গাছ লাগানো, গাছ আমাদের পরিবেশের সব থেকে বন্ধু, সব থেকে বন্ধু, খুব কাছের বন্ধু এবং নিরন্তর আমাদের অক্সিজেন দিচ্ছে, ছায়া দিচ্ছে, ফল দিচ্ছে। বিজ্ঞানী গবেষণায় দেখা গেছে যে তাল গাছ যদি মাঠের মাঝখানে বা পাশাপাশি থাকে তাহলে বাজ পড়া থেকে মানুষ রক্ষা পায়, জীবনহানি থেকে রক্ষা পায়।
তালগাছের পাশাপাশি তিনি বিহার থেকে মাখানা গাছ এনে জলাশয়ে বসিয়েছেন। সেই গাছও এখন বড় হয়েছে। মাখানা একটি লাভজনক চাষ। চাষিদের এ বিষয়ে উৎসাহ দেওয়ারও চেষ্টা করছেন ভাস্কর স্যর।
আমি মাখনা একটা বিহার থেকে বীজ আনিয়ে এখানে হয় কিনা তা এখানে দেখেছি, মাখনাও গাছও হয়েছে। আমি চাষিদের অনুরোধ করব, অত্যন্ত লাভজনক এই চাষ, আপনারা চাষ করবেন, আপনাদের মাধ্যমে সকলকে জানাই। এবং এই এলাকার সাধারণ মানুষকে আমি অভিনন্দিত করব, তারা এই তাল গাছগুলোকে রক্ষা করছেন, এই যে বুক দিয়ে রক্ষা করছে। তাদেরকেও আমি যেমন লাগিয়েছি ঠিকই, কিন্তু তারা রক্ষা, গাছ রক্ষা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমরা দেখবো যে আটটি মোড় থেকে pandua পর্যন্ত যে রাস্তা গেছে সেই রাস্তায় এইখানে প্রায় আটশো বেশি তাল গাছ বড় হয়ে গেছে। এছাড়া বিভিন্ন জায়গায় তাল গাছ, এখানে আপনার এলেই বুঝতে পারবেন একেবারে ছায়া শীতল পরিবেশ। এই তপ্ত দুপুরে এই গরমের সময় তা সত্ত্বেও এখানে কিন্তু একেবারে ছায়া স্নিগ্ধ পরিবেশ।
তালবীজ সংগ্রহের জন্য পিকআপ টিমও রয়েছে তাঁর। গ্রামের বিভিন্ন জায়গা থেকে তাল আঁটি সংগ্রহ করার জন্য পিকআপ সেন্টার তৈরি করেছেন তিনি। কেউ ফোন করে জানালেই তাঁর বাড়িতে হাজির হয়ে যান শিক্ষক ও পড়ুয়ারা।
এই গাছ লাগানো এবং পরিবেশ রক্ষার ক্ষেত্রে আমি দেখব যে আমার দুটো হাত, আমি কত গাছ লাগাবো, যদি আরো বেশি ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করতে পারি, একদিকে তাদের পরিবেশ সচেতনতা, অন্যদিকে এই গাছ লাগানো তাদের উদ্বুদ্ধ, তারা পরবর্তীতে আমরা দেখব যে আরো গাছকে রক্ষা করবে। সেই জন্য নেচার লাভার ক্লাব নামে একটি সংগঠন আমি করেছি, তার দ্বারা পান্ডুয়ার বিভিন্ন প্রান্তে বিভিন্ন গাছ লাগানো হয়। এই গাছ লাগানো অ্যাকচুয়ালি আমার বাবা শিক্ষক ছিলেন, তিনি নিয়মিত গাছ লাগাতেন। আমরা ছোটবেলায় আমাদের স্কুলের কম্পাউন্ডে গাছ লাগিয়েছি, সেগুলো এখন দেখলে বড় হয়ে গেছে, দেখতে ভালো লাগে। তারপরে আমার পরিবার এই কাজে আমার সহযোগিতা করে, তারা বাড়িতে নার্সারি হিসাবে নার্সারিগুলো পরিচর্যা করে, গাছগুলোকে বড় বড় করে। সেই যে লাগানো শুরু তাল গাছ, তারপর থেকে কিন্তু এটা চলে আসছে নিরন্তর এবং দিনে দিনে বাড়ছে।
তালবীজ সংগ্রহের জন্য ভূগোল স্যারের পিকআপ টিমের সদস্য কি বলছেন?
আমরা আমাদের যে এই এরিয়াটা রয়েছে, এখানে আমাদের সামর্থ্য মতো আমরা গাছ টাছ লাগিয়ে থাকি।
কোথায় কোথায় লাগাও তোমরা?
আমাদের যে এই চারিপাশে এরিয়া, যেমন পাটরা, ভিটাসিন, রানাগড়, pandua, এছাড়াও পাশে কাঁটাগড়, গ্রামগোয়াল, এইসব এরিয়াগুলো রয়েছে, এসবগুলো লাগিয়ে থাকি।
আচ্ছা, আহ, মানে এখনো পর্যন্ত কত গাছ লাগিয়েছো তোমরা?
এখনও পর্যন্ত মানে আমি বসিয়েছি, আমার উপস্থিতিতে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার হবে তাল গাছ মূলত।
আচ্ছা, আর আহ, পড়াশোনা তো করো?
হ্যাঁ, পড়াশোনা করি।
কি মানে কিসে পড়ো, কিসে?
ইলেভেনে পড়ি।
আর আহ, কার সাথে লাগাও তোমরা?
আমাদের ভাস্কর স্যার রয়েছেন, যিনি মানে প্রথম থেকে আমাদের খুবই সাহায্য করেন, তার উদ্যোগে মানে আমরা গাছগুলো বসাই।
ভাস্কর স্যারের এই কর্মকাণ্ডের কোনো তুলনাই হয় না। স্যারকে ধন্যবাদ জানাচ্ছেন গ্রামবাসী থেকে প্রাক্তন ছাত্ররা।
এই গ্রামে যখন তাল গাছটা আছে তখন আমরা রানাগড় হাই স্কুলে পড়তাম। আমাদের যে স্যার আছে ভাস্কর মণ্ডল, উনি সব লাগিয়েছেন। আমরা স্কুল লাইফ থেকে এগুলো দেখা হচ্ছে সব। মোটামুটি আপনার ওই স্কুলের একটু সামনে থেকে একটু আগেটা থেকে একদম ওই আটটির বেলতলা একটু আগেটা অবধি তাল গাছ আছে। পরিবেশটা খুব ভালো, কারণ সবাই বিকেলের দিকে সকালের দিকে ছায়ায় তাল গাছের ছায়ায় সব বসে, এতে মানুষের উপকার হয় অনেক।
ভাস্কর স্যার তো আমাদের রানাঘর হাই স্কুলের মাস্টারমশাই, আর উনি এমনি খুব ভালো, ভদ্র।
ওনার কাজও ভালো, বাচ্চাদের নিয়ে খুব ইয়ে করে উৎসাহ উৎসাহ। আমাদের যে রানাঘর থেকে আতি মোড় যাচ্ছে, যে তাল গাছগুলো দেখছো, ওই তাল গাছগুলো কিন্তু উনিই লাগিয়েছে। আর খুব সুন্দর সারি সারিভাবে যে গাছগুলো লাগিয়েছে, দারুণ। এখন ওই ছাওয়াটাও, যারা রোদ্দুর থাকলে অনেক লোক ওখানে বাইরের লোক এসে দাঁড়িয়ে বা বসে ইয়ে করে, অপেক্ষা করে। আর উনি যে কাজটা করেছে গাছগুলো লাগিয়ে, খুব ওনাকে ধন্যবাদ জানাই। আর আমি সমস্ত লোকেদেরই বলবো যে গাছ লাগানো আমাদের দরকার, অবশ্যই দরকার। যা ইয়ে গরম, প্রচণ্ড গরম, বৃষ্টিও কমে যাচ্ছে। তো আমি একটাই অনুরোধ করব যে আমরা যেন সবাই গাছ লাগাতে পারি। আমার জায়গা থাকলে নিজস্ব আমি নিশ্চয়ই গাছ লাগাতাম ওনার মতো।
সব ধরনের গাছকেই পরিবেশের সবথেকে বড় বন্ধু বলে মনে করেন এই ভাস্কর স্যর। তাঁর এই বৃক্ষরোপণ কর্মসূচিতে ইটিভি ভারতের তরফে রইল একরাশ শুভেচ্ছা। ETV Bharat, Hooghly.